এবারের ভোটের এমন একটা কেন্দ্র যেখানে প্রাক্তনের সাথে প্রাক্তনের লড়াই, কোনটা বলে আপনাদের মনে হয় আগে একটু কমেন্ট করে জানান তো। আর রূপক, তোমার কি মনে হয়?
প্রাক্তন স্বামীর সঙ্গে প্রাক্তন স্ত্রীর লড়াই, মানে একে অপরের প্রাক্তন।
একদম, এটা বলতে তো বাংলার মানুষ বুঝেই গেছেন যারা আমাদের শো দেখেন বা।
bishnupur একটা সময় লালমাটির জেলা, লাল দুর্গ ছিল।
একদম একদম।
2014 পর্যন্ত cpim এর সাংসদ, তারপর 2014 সালে এই আসন তৃণমূলের হাতে যায় এবং তারপরে তোমার তৃণমূলের প্রার্থী হিসেবে যেতেন সৌমিত্র খাঁ, তাই তো?
হুম হুম
তারপরে আবার 19 সালে এসে এই আসনের ব্যত্যয় ঘটে, এই আসনে জিতে যান। প্রচারে অংশ না নিতে পেরেও, জেলায় না ঢুকতে পেরেও, শুধুমাত্র তার স্ত্রী, তৎকালীন স্ত্রী, মাফ করবেন, তৎকালীন স্ত্রী শুধুমাত্র এলাকায় প্রচার করেছিলেন, সেই প্রভাবেই সৌমিত্র খাঁ জিতে গিয়েছিলেন।
হুম জিতে গেছে।
আর আজকে কি কালের ফের, সেই তৎকালীন স্ত্রী আজ প্রাক্তন, তিনিই তার প্রতিদ্বন্দ্বী। এই দুনিয়ায় ভাই সবই হয়, সব সত্যি।
সম।
তাহলে 2019-এ কি ছিল ছবিটা দেখে নিন।
হুম
19 সালে সৌমিত্র খাঁ এই আসন থেকে জিতে যান 78,047 ভোটে। bjp র প্রাপ্ত ভোট ছিল 46%, তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 41%। লেফট ফ্রন্ট, এখানে পুরো সিনারিওটাই এই রেঞ্জে পুরো বামের ভোট রামে। এবং এইবারের নির্বাচনেও বামেদের কিন্তু উত্থান যে বলা হচ্ছে সেটা অন্যান্য পর্যায়ে ঘটলেও এই ষষ্ঠ পর্যায়ে যে আসনগুলোতে নির্বাচন সেখানে কতটা ঘটবে সেটাই হলো দেখার।
হুম হুম হুম
আচ্ছা, কংগ্রেস পেয়েছিল 1% ভোট।
মানে মেলালে 8%।
হ্যাঁ, এবার এই bishnupur লোকসভার মধ্যে 6টা বিধানসভা পড়ে বাঁকুড়ার, আর একটা বিধানসভা পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ।
হুম হুম
এবার 2021 সালের রেজাল্ট যদি আমরা দেখি তাহলে 4টে বিধানসভা জিতেছিল তৃণমূল, 3টে জিতেছে bjp.
হুম হুম
যদিও হ্যাঁ, বামেদের এখানে বড়জোড়া সোনামুখীতে বামেদের একটা শক্তি আছে। খণ্ডঘোষে তৃণমূল যা যথেষ্ট শক্তিশালী, খণ্ডঘোষে তৃণমূল কিভাবে ভোটটা করবে তার উপর সবটা ডিপেন্ড করছে। 2021-এ কি চিত্র ছিল সেটা দেখে নিই। 2021-এ এই লোকসভা কেন্দ্রে bjp এগিয়ে, যদিও মার্জিন কমলো 28,709। bjp র ভোট হলো 44%, tmc র ভোট বেড়ে হলো 42%, সংযুক্ত মোর্চার ভোট 9%। হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের জায়গায় আছে।
হুম
cpim এর প্রার্থী শিক্ষক শীতল কৈবর্ত প্রচার করছেন, মাঠে আছেন, ময়দানে আছেন। তিনি যদি এই 9% ভোটটাকে অন্তত 11-12-তে নিয়ে যেতে পারেন,
হুম
সেটা একটা বিরাট ব্যাপার,
সেইটা কি এইখানে কোন দলের প্রতি এফেক্ট ফেলবে সেই 1-2% ভোট বাড়াটা?
bjp র জন্য হতে পারে। আবার তিনি যদি খণ্ডঘোষ থেকে ভোট বাড়ান তাহলে তৃণমূলের সমস্যা হতে পারে।
তৃণমূল কংগ্রেসের ডিসঅ্যাডভান্টেজ হবে,
খণ্ডঘোষে ভোট কেমন হবে,
বা ভোট কেমন করানো হবে সংগঠন দিয়ে,
কেমন করানো হবে সেটা একটা ব্যাপার। তবে কোথাও গিয়ে এই আসনে সৌমিত্র খাঁ কিছুটা হলেও হয়তো এগিয়ে আছেন, যদিও sujata mondal কিন্তু সহানুভূতির ভোট তার দিকে থাকবে।
সেন্টিমেন্টে ভোট যদি হয় একদম।
ফলে কোথাও একটু হলেও সৌমিত্র খাঁ এগিয়ে থাকলেও শেষ বিচারে যে তিনি এগিয়ে থাকবেন তা হলফ করে বলা যাচ্ছে না।
হুম
শেষ পর্যন্ত এই আসনের কি ভাগ্য নিয়ন্ত্রক হবে সেইগুলো একাধিক ইস্যুর উপরে নির্ভর করছে। খণ্ডঘোষ, সহানুভূতির ভোট, বামেদের ভোট বৃদ্ধি, এই সব ইকুয়েশন গুলো নির্ভর করছে এই আসনের জন্য।
হুম
উত্তর পাওয়া যাবে 4 জুন।
4 জুন।
আপনারা জানান কি মনে করছেন এই bishnupur নিয়ে, জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে দিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।